জিয়ার মৃত্যুর রাতের ঠিক 2 দিন পরের রাতে মীরা ঘুম থেকে উঠে দেখল তার ফোনে নতুন একটি ভয়েসমেল জিয়ার নম্বর থেকে। সেই নম্বর যেটা আর কখনো বাজা উচিত ছিল না। টাইম স্ট্যাম্পে লেখা ছিল রাত 2:14। মীরা ভাবল নিশ্চয়ই নেটওয়ার্কের কোনো সমস্যা, কিন্তু প্লে চাপতেই জিয়ার কাঁপতে থাকা ভয় পাওয়া কণ্ঠ ভেসে এলো, মীরা, আমাকে বাঁচাও, আমি মরতে চাই না। আর তারপরে শোনা গেল অদ্ভুত এক শব্দ, যেন কেউ ভারী কিছু মেঝে জুড়ে টেনে নিয়ে যাচ্ছে। মীরা একদম স্থির হয়ে গেল, কারণ সেই শব্দের সাথে আরেকটা কণ্ঠ শোনা যাচ্ছিল, একটা নিচু বিকৃত ভয়ঙ্কর গর্জন, যা বারবার তার নাম ডাকছিল, যেন সেটা জিয়ার ঠিক পাশেই দাঁড়িয়েছিল। সে রেকর্ডিং নিয়ে পুলিশের কাছে গেল, কিন্তু তারা প্লে করতেই সেখানে শুধু নিস্তব্ধতা ছিল। সেই রাতেই ঠিক 2:14 মীরার ফোন আবার বেজে উঠল, আরেকটা ভয়েসমেল। কাঁপতে কাঁপতে সে শুনল জিয়ার কণ্ঠ এবার আরও দুর্বল, আরও ভাঙা। মীরা, সে জেনে গেছে তুমি সব শুনে নিয়েছ। তারপর সেই একই গভীর ভয়ঙ্কর কণ্ঠ মাইক্রোফোনের একদম কাছে ধীরে আর শীতল ভরা টোনে বলল, সাবধান থেকো মীরা, আমার পর এবার সে তোমার জন্য আসছে। আর হ্যাঁ, আমাদের মেন্টাল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, না হলে তোমার ফোনেও আসতে পারে সেই একই ভয়েসমেল।